কংগ্রেসের জেলা কার্যালয়ে সংবিধান রক্ষক অভিযান কর্মসূচি পালন করল উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত সহ জেলা কংগ্রেস কমিটির সদস্যরা এবং কর্মী সমর্থকরা। মঙ্গলবার সকালে এই কর্মসূচিতে জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত বলেন, 75 বছর আগে আজকের দিনে বাবা সাহেব আম্বেদকর লোকসভায় ভারতবর্ষের খসড়া সংবিধান পেশ করেছিলেন। সেই সংবিধান আজ মানা হচ্ছে না। আমরা সংবিধানকে রক্ষা করার জন্য 2 মাস ধরে কর্মসূচি নিয়েছি। ভারতের জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন করে বাবা সাহেব আম্বেদকরের ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে সংবিধান রক্ষক অভিযান কর্মসূচির শুভ সূচনা করে জেলা কংগ্রেস সভাপতি।
কর্মসূচি ছিল আপনার?
আমাদের আজকের দিনটাই 75 বছর আগে 1949 সালে 26শে নভেম্বর বাবা সাহেব আম্বেদকর তার টিম আজকে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষে লোকসভায় আমাদের সংবিধান থেকে খসড়া সংবিধান প্লেস করেছিলেন, যাতে এই সংবিধান আমরা পাশ করতে পারি। এই সংবিধান অনুযায়ী ভারত সরকারের যাবতীয় কাজ এবং বিভিন্ন রাজ্যের সব কাজ একই সঙ্গে হবে এবং সেই সংবিধান রক্ষক অভিযান 75 বছর পূর্তি উৎসবে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস সারা ভারতবর্ষে এই অভিযান করছি, যাতে সংবিধানকে রক্ষা করা যায়, ভারতবর্ষে সংবিধানকে রক্ষা করা যায়। বি আর আম্বেদকর প্রচারিত যে সংবিধান প্রচারিত হয়েছিল, সেই সংবিধানকে যাতে আমরা ভারতবাসী রক্ষা করতে পারি, সেই জন্য আজকে আমাদের এই অভিযান। এই অভিযান 2 মাস যাবৎ চলবে, পাড়ায় পাড়ায় মানুষের কাছে পৌঁছবে আমাদের বার্তা। কেন আমাদের কেন্দ্র সরকার, রাজ্য সরকার সংবিধান মেনে কাজ করছে না, সংবিধান বিপন্ন। সেই জন্য এই সংবিধানকে রক্ষা করার জন্যে আমাদের এই অভিযান, ভারতবর্ষের জাতীয় কংগ্রেস সারা ভারতবর্ষব্যাপী এই অভিযান শুরু করেছি। সেই জন্য আজকেও আমাদের জেলাব্যাপী, আমাদের জেলায় অভিযান শুরু হয়েছে আজকের দিনে এবং এই অভিযান সারা বছর চলবে, 2 মাস চলবে, আমাদের আজকের থেকে 2 মাস চলবে এবং আমরা বিভিন্নভাবে প্রচার করব, কখনো মিছিল করব, কখনো বাড়ি বাড়ি যাব, কখনো কোনো আমরা পথসভা করব। এই অনুষ্ঠান, এই যাতে সংবিধান রক্ষা করা যায় সে অভিযান আমরা করব। তাই আজকে আমরা জেলা কংগ্রেস অফিসে হাজির হয়েছি। আমাদের জেলায় সর্বত্র এই অনুষ্ঠান হচ্ছে। আমরা যে করেই হোক সংবিধান রক্ষা আমরা করবই করব।
Bureau report, news britant.
স্থাপন করা হয়েছিল ভারতীয় সংসদে। এই 75 বছর উদযাপন সূচনায় আমাদের সংবিধান প্রস্তাবনা পাঠ করবেন আমাদের জেলা কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রী মহেশ
26শে নভেম্বর 1949 তারিখে আমাদের ভারতবর্ষের সংবিধান পার্লামেন্টে প্লেস করা হয়েছিল। 75 বছর আগে এই দিনটি সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গব্যাপী।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.